তো একটা বিষয় দেখলাম, যখন একটা রাজনীতি, দেখুন একটা রাজনীতির কাজ হচ্ছে দেশের অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা, সেই বিষয়গুলো একটা নির্দিষ্ট দিকের দিকে চলে এবং রাজনীতির কাজ হচ্ছে সেই সমস্তটা যাতে সুষ্ঠুভাবে চলে সেটাকে দেখানো। কিন্তু যখন সেটার উপর রাজনীতি ঢুকে যায় না, তখন সেটার উপর সমস্যা তৈরি হয় বস। তো আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু সেই দিকেই ঢুকছে বলা যায়। কেন কেন এইরকম কথা বলছি? দেখুন, এখন যখন সবাই জেনে গেছে যে এখন বাজারে আপনি কোন ছবিটার পেছনে কত টাকা খরচা করলেন, কত টাকা ছবিটার বাজেট, সেটা কিন্তু ম্যাটার করে না ছবিটা হিট হওয়ার পেছনে ভাই। সেটা ছবিটার হিট হওয়ার পেছনে ম্যাটার করেই না। এখন যেটা ম্যাটার করে, এখন কোনো বড় বড় স্টার থাকলেও সেটাও অনেক সময় ম্যাটার করছে না, যেটা বড় কথা। এখন ম্যাটার করছে ভাই কন্টেন্ট, আপনি যেটা দেখাচ্ছেন সেটা মানুষের কতটা ভালো লাগছে, সেটা মানুষজন দেখতে চাইছে কি না, সেটা ম্যাটার করে। তো আমি দেখলাম রিসেন্টলি একটা খবর বেরিয়েছে বাংলা ইন্ডাস্ট্রির ব্যাপারে, সেখানে বলা হচ্ছে নাকি বাংলায় যদি কোনো ছবি দু কোটির বাজেট, মানে দু কোটি বাজেটের নিচে ছবি বানানো হয়, তো সেই ছবিটাকে নাকি ঠিকমতো প্রাইম শো দেওয়া হবে না। তো সত্যি কথা বলছি, এটা দেখে সত্যি খারাপ লাগছে এটাই যে দেখুন, দু কোটি বাজেটের নিচে তো সবাই ছবি বানাতে পারবে এরকম তো কেউ নেই। অনেকে দেখা যাচ্ছে যে তাদের একটা ভালো গল্প রয়েছে, তারা একটা ভালো গল্প মানুষকে শোনাতে চায় বা জানাতে চায়, তখন তারা একটা কম বাজেটের এক কোটি দেড় কোটির মধ্যেই তারা একটা ছবি বানিয়ে হয়তো দিল। তাহলে তারা কি প্রাইম শো সব প্রাইম শো পাবে? পাবে না তো। এবং ধরুন তাদের ছবিগুলোকে সিনেমা হল থেকে নামিয়ে দেওয়া হলো, তাহলে তাদের যে লসটা হচ্ছে সেটা কে দেখবে বস? আর এইভাবে কি একটা চাপিয়ে দেওয়া ঠিক হচ্ছে যে আপনি এত কোটি টাকার বাজেটের ছবি করেছেন, তার মানে আপনাকে এত শো দিতে হবে? দেখুন, একটা বাজেট ছবিটা শো সেটা অবশ্যই দেবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। বাট এটা তো একটু অন্যরকম ব্যাপার না যে আপনি বেশি টাকা দিচ্ছেন তাই আপনার বেশি মালটা বেশি ভালো হবে, আপনি কম টাকা দিচ্ছেন তাই আপনার টাকা কম মানে মালটা ভালো হবে না। এটা এটা তো কোনো, এটা মানে তাই অযৌক্তিকর কথা। হ্যাঁ, এটা বলতে পারেন যে যে ছবিটার বাজেট বেশি সেটাকে একটু বেশি শো দেওয়া যেতে পারে, একটু কম শো দিতে হবে। কিন্তু রিসেন্ট টাইম হচ্ছে আলটিমেট হচ্ছে অডিয়েন্স বস, তারা যে ছবিটাকে চয়েস করবে সেটাকেই ভাই তোমাকে বেশি রাখতে হবে। কোন ছবির বাজেট বেশি কোন ছবির বাজেট কম সেটা ভেবে লাভ নেই। তাহলে একটা কথা বলি, আপনারা এরকম অনেক উদাহরণ পেয়ে যাবেন যেখানে একটা ছবির বাজেট চারশো কোটি টাকা, সেই ছবিটা হল সংখ্যা পাচ্ছে চার হাজার, আর একটা ছবির ছবির বাজেট হচ্ছে একশো কোটি টাকা, সেই ছবিটা হল সংখ্যা পাচ্ছে আট হাজার। তো সুতরাং এটা আপনাকে বুঝতে হবে যে দর্শকের ডিমান্ড কোনটা রয়েছে, দর্শক কোনটা দেখতে চাইছে, সেইটার উপরেই কিন্তু হল সংখ্যা দাঁড়িয়ে থাকে ভাই। আপনি প্রাইম শো দেবেন না কী দেবেন না সেটা কিন্তু ম্যাটার করে না। তো সুতরাং একটা ছবি বাজেটের উপর নির্ভর করে না। বাজেটটা অবশ্যই একটা জিনিস, যে এত টাকা লাগে অত টাকা লাগে, এই বাজেটটা এই এই জিনিসগুলো করতে খরচা, সেটা বুঝলাম। কিন্তু যদি আপনি ভেবে থাকেন যে বাজেট ভালো দিলেই ছবি ভালো হয়ে যাবে আর সেই ছবিটাকে প্রাইম শো দিতে হবে, এটা কিন্তু ভুল ধারণা আপনাদের মধ্যে। ছবিটাকে ভালো আলটিমেট বানাতে হবে। আপনি যেটা চাইছেন তার কাছে সেই বিষয়টাতে বাজেটের প্রয়োজনই নেই। আপনি ধরুন একটা সাধারণ গল্প বলছেন, সেখানে আপনি বাজেট নিয়ে বেশি কী করবেন, যেটা গল্পের মধ্যে যেটুকু প্রয়োজন সেটুকুই তো ব্যবহার করবেন না। আপনি দেখাবেন বড় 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 ভিএফএক্সের অ্যাকশন, একটা বিশাল ওইসব কিছু দেখাবেন কি? দেখাবেন না তো। তো সুতরাং এইটা আমার কোথাও না কোথাও গিয়ে খুব খারাপ লেগেছে এই বিষয়টা, যে ভাই যে ছবির বাজেট কম তাকে প্রাইম শো দেওয়া হবে না, এগুলো খুব খুব খারাপ লাগছে। কারণ দু কোটি বাজেটের কম ছবি হতেই পারে, হতেই পারে কম কম টাকার ছবি। তবে সেই ছবিগুলোকে এরমভাবে, সেই ছবিগুলোকে প্রথমেই মানে কী বলবো একটা মানে অন্য জায়গায় ঠেলে দেওয়া হচ্ছে, সেটা আমার দেখে খারাপ লাগলো যে এরকম নোংরামি চলতে পারে না বস, এরকম নোংরামি চলতে পারে না। মানে একটা ছবি যারা বানাচ্ছে তারা ধরুন তাদের ছবিকে তাকে বানাতে হবে যে আমাকে বাজেট বাড়াতে হবে, এই করতে হবে, এগুলো করতে গেলে ছবিটার অনেক সময় ঘেঁটে ঘ করে দেবে তারা। তো সত্যি এগুলো দেখে খারাপ লাগছে, সত্যি বলছি খারাপ লাগছে। আমি জানি না এর পরবর্তী সময় এই জিনিসগুলো কোন দিকে যাবে, তবে যেটুকু হচ্ছে সেটুকু খারাপ হচ্ছে, এটুকু বলতে পারি। তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।